গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুবই ভালো আছি। এ দেখো, আজকে হঠাৎ দেখছি কুয়াশা চলে এসেছে, কেমন দেখো। এই গরমে বৈশাখ মাসের দিনে কেমন কুয়াশা। চলো তোমাদেরকে ব্যাক করে পুরো দেখাইছি কুয়াশা কেমন এসেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি হঠাৎ কুয়াশা চলে এসেছে। বৈশাখ মাসের দিন ধান কাটার সময় যত বেলা হচ্ছে তত আবহাওয়া বেশি বেড়ে গেছে কুয়াশায়। দেখো কেমন অন্ধকার অন্ধকার ভাব। চাষি মানুষের ধান কাটার সময়ে এত গরমে এই অবস্থা, কুয়াশা এই হঠাৎ চলে এসেছে। কুয়াশা কেমন, সকালবেলার টাইম তো বোঝাই যাচ্ছে না, একদম কুয়াশা। এটা বাড়ির সাইডে তাই এত কুয়াশা, তাহলে মাঠের সাইডে কীরকম অবস্থা হবে বলো। দেখো ছাদের মধ্যে কাকটা কেমন কলকলাইছে। কাক কলকলালে বলে যে কুটুম আসে। কি অবস্থা দেখো, কাকটা কলকল করেই যাচ্ছে। শুনেছি সবাই বলে কি কুটুম আসে, তাই কাকটাই দেখো কলকলিয়ে যাচ্ছে।
আমি পেঁপে কেটে নিলাম। পেঁপেগুলো দেখো একদম হলুদ হলুদ রঙ। আমি দু পিস নিয়েছি, একটা কেটেছি আর একটা রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর এই দেখো সবাই দু পিস করে হয়েছে পেঁপেগুলো, সত্যি খুব সুন্দর দেখার মধ্যে কতটা রস আছে পেঁপের মধ্যে। চলো এটা একদম রসে ভর্তি।